তো বন্ধুরা দেখো, আজকে মহাবীর জয়ন্তী। তোমাদের দাদাভাই আমাদের অ্যাডভেস্টারে উঠছে, উঠে ওখানে গিয়ে এই পতাকাটা লাগাবে।
পড়বি
দুষ্টু নিয়ে বসে আছে,
পড়বে তো বাবা, পড়বে
দুষ্টু দাও দাও দাও, ওটা
বাবাকে দিয়ে দে, ধরতে পারবে?
পড়বে।
আকাশটা কি সুন্দর লাগছে দেখো না, হেঁটে হেঁটে যাচ্ছে, মেঘলা মেঘলা আকাশটা। কোনখানটা দেবে?
এখানে দিয়ে দিই।
হ্যাঁ দাও। ওরা আটকাবে কি করে? তার
চাপ তো
বাঁধবে কি করে ওখানে? কার সাথে বাঁধবে?
হ্যাঁ,
কার সাথে বাঁধবে? কিসের সঙ্গে?
এটা
হ্যাঁ
এবার বাবা, এটা আমার বাবা।
কাটবে ওটা ওই বছরেরটা। ও থাক, ওটা থাক, একসাথে দিয়ে দাও।
এখানটা বেঁধে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, দইটা নিয়ে আসি।
দড়ি নিলে ভালো হতো, তুমি ওটা তার নিয়েছো, তার দিয়ে বাঁধা যাবে?
হ্যাঁ,
দেখো তো, দেখো মানে ওটা পতাকাটা লাগাবে বলে কোনো জায়গা ঠিক মতন হচ্ছে না বলে ওই জন্য আমাদের কদম গাছ আছে, কদম গাছের সাথে বেঁধে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে। ওই ডালটা ওপরে, ডালটা ভেঙে দাও। দেখো আবার ধারে যেও না, একদম অ্যাডভেস্টারের কানায় কানায়। ওই যেখানটা পা দিয়েছে ওখানটা ভাঙা আছে।
বাবা দাদা পড়বে পড়বে পড়বে।
থাক, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, দরকার নেই,
দাও হলে ভালো হতো গো, দাওটাও পেলাম
থাক আনু, থাক থাক, ছেড়ে দাও, ধরো ধরো, তুমি ছাড়ো। ও থাক, এমনি পাতা বড় হয়ে ডাল বড় হয়ে উপরে উঠে যাবে যখন, অসুবিধা হবে না, ছেড়ে দাও। ওটা ভালো বাঁধা হলেই হবে, ব্যাস থাক, নেমে আসো এবারে।
দাদা
বাবা
প্লাস্টিকটা ডবল করে নিও। হ্যাঁ তো বন্ধুরা দেখো, আকাশে মেঘ করেছে, ঝড় যদি বৃষ্টি হয়, কারণ আমাদের ওইখানে যে প্লাস্টিকটা ছেঁড়া দেখা যাচ্ছে অ্যাডভেস্টারের ওখান থেকে না, মানে চাপানের নিচ থেকে কোথায় চিড় খেয়ে গেছে না কি হয়েছে জানি না।
বাবা, ব্যাটিকটা ডাবল করে নাও।
ওইখানে দেয়ালে টিভি আছে, এর আগের বারে ওখানটায় জল পড়ে টিভিটা ভিজে নষ্ট হয়ে গেছিলো। ওই জন্য তোমার দাদাভাইকে বললাম যে ওখানে প্লাস্টিকটা দিয়ে আবার চাপা দিয়ে দাও, যদি হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ে তখন কী অবস্থা হবে। ওই দিকটা গেলে কিছু ফলগুলো এমনভাবে পেকে লাল হয়েছে যেন গাছে যেন যেন টুনি লাইট ঝুলছে, তাই না? পুরো পেকে কত পেকেছে, এবার টিয়া পাখি থাকলে যেন খেয়ে শান্তি পেত।
ইটগুলো আছে। হ্যাঁ কি করছো? না পেরো না, পেরো না, বড় হবে। না না, বড় হবে, পেরো না, অনেক বড় হয় এই আমগুলো, পেরো না, থাক।
ওটা লাগানো হয়ে গেছে।
এই গাছে এবার আম হয়নি, তিনটে না চারটে আম হয়েছে, সব বল ঝরে গেছে। আর এই গাছটাতে কটা হয়েছে?
হনুমানজির ফটোটা লাগানো হয়ে গেছে।
সব দিয়ে দেবো।
এখানে বৃষ্টির জন্য
হ্যাঁ
কি বলছিস বল, কোনটা কাটবো?
প্লাস্টিক পাতা হয়ে গেছে।
ওই তো ওই মোটা ডালটা ওই যে বার করে দিয়ে এসেছি, দেখো ওই যে মোটা মতন যে ওই ডালটা কেটে দাও, ওই নারকেল গাছের ভিতরে যাও, ওখানটা কেটে দিলে গাছটা শুকিয়ে যাবে।
ও বাবা, আচ্ছা দাও।
হ্যাঁ ওই তো ওই সামনের ডালটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কেটে দাও শুধু, আর কিচ্ছু করতে হবে না।
বাবা আচ্ছা আচ্ছা দাও।
নেমে আসছে প্লাস্টিকটা
আর কি প্লাস্টিক দিয়ে দিয়েছি,
লাগবে বলে লেগেছে তোমার, ওগুলো কিছু করতে হবে না, ওগুলো থাক শুকিয়ে যাবে, ডালটা কেটে দিয়েছি শুকিয়ে যাবে। না দিকটা ঝরে চলে আসে।
ও বাবা, না গো।
প্লাস্টিক নড়বে
না না, ইট যেন নিচে না পড়ে, কেউ হাওয়া টাওয়া দিলে কেউ আসলে তার
হ্যাঁ
না না,
মাথায় পড়বে না, ওই জন্য ভালো করে চাপা দিয়ে দাও। হাওয়া দিলে তো প্লাস্টিকের ভেতরে ফাঁক থাকলে হাওয়া ঢুকে গিয়েও উল্টে নিয়ে এসে সব পড়বে নিচে।
বড় মাথায় দেওয়া আছে না। একটা দুটো ওইখানে একটা আছে।
হ্যাঁ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা আমাদের অবস্থা কি, বৃষ্টি আসলে প্রত্যেক বছর আমাদের এই প্লাস্টিক দিয়ে ওপরে চাপান দিতে হয়, নাহলে একদম ঘরের ভেতরে জল পড়ে একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
ও বাবা, বাবা ইচ্ছা ওই।
হ্যাঁ,
ছোট আছে থাক, পারতে হবে না, একটু বড় হোক। এগুলো অনেক বড়, এগুলো আষাঢ়ে আম তো, আষাঢ় মাসেই হবে।
ও বাবা,
ই পড়েছে না, ই পড়ে গন্ডগোল হয়ে গেছে। ওই বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে আমার অনেক বোল নষ্ট হয়ে গেছে,
বৃষ্টিতে আমের বল নষ্ট হয়নি পোকা, কুয়াশাতে সব নষ্ট হয়ে গেছে। বৃষ্টি হয়ে তবে আম কটা দাঁড়িয়েছে, বোটা শক্ত হয়েছে, না সব ঝরে পড়ে গেছে।
কুয়াশার জন্য নষ্ট হয়ে
থাক ছেড়ো নাড়া দিও না, ছেড়ে দাও।
আমার বিগুন
আকাশটা মেঘ করেছে, তোমার কেমন লাগে?
হ্যাঁ, দুষ্টু মই ধরো।
ধর মই ধর, দুষ্টু মই ধর, বাবার মই ধর।
মনে
দাঁড়াও আমি ধরছি। পিঁড়িটা নিয়ে এসে আমার পায়ের কাছে রেখেছে
কি জানি এসে
পিঁড়ি।
ও ওদিকে ধরেছে গেছে, বাপে ধরেছে।
ও ধরেছে আর বাবা
ছোট্ট
চলো চলো।
সেই
বেবি পড়বে। ফেলেছ লাফাচ্ছে।
ও।